আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের 4 নাম্বার ক্লাসটি করতে যাচ্ছি এবং এই 4 নাম্বার যে ক্লাসটি আছে এই ক্লাসটিতে আমাদের কি থাকবে? থাকবে হচ্ছে আমাদের আরো কিছু গাণিতিক সমস্যা সমাধান। অর্থাৎ আমরা আজকের ক্লাস শেষের মাধ্যমে আমরা কিছু বোর্ড কোয়েশ্চেন সলভ করব। আমরা দেখব যে আমাদের এমন কোন কোয়েশ্চেন পরীক্ষায় আসতে পারে না যেটা আমরা পারি না। তো ইনশাল্লাহ তোমরা সবাই এই ক্লাসটি মনোযোগ সহকারে করো, দেখো, তারপরে প্রমাণ দেখো যে আমরা যদি বোর্ড কোয়েশ্চেন সলভ করতে যাই তারপরে আমরা পারি কিনা, আমাদের কমন পড়ে কিনা। ওকে, এর মধ্যে যারা ভালো করে পড়ছো, যারা ভালো করে এখন পড়াশোনা করো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এগুলো খুব ভালোভাবে পারবা। তাহলে চলো আমরা শুরু করি। দেখো আমরা আজকে যে অঙ্কগুলো করব, দেখো নাম্বার 1, এখানে কি আছে? আমরা কিন্তু গত ক্লাসে পড়েছিলাম, কি পড়েছিলাম গত ক্লাসে? আমরা গত ক্লাসে পড়েছিলাম হচ্ছে একটা অ্যাসিড একটা ক্ষার, এরকম আসতে পারে। সেটা কি থাকতে পারে? সেটা মোল সংখ্যা দেওয়া থাকতে পারে, সেটা আমাদের মোলারিটিতে দেওয়া থাকতে পারে, সেটা আমাদের ভর গ্রামে দেওয়া থাকতে পারে, সেটা আমাদের শতকরা পরিমাণ দেওয়া থাকতে পারে, দ্বিক্ষারকীয় অম্ল, এক ক্ষারকীয় অম্ল, এগুলো বলতে পারে, তাই না? কিন্তু আজকে যেটা করব আমরা, এটা হচ্ছে যদি এরকম হয় যে একটা অ্যাসিড দুইটা ক্ষারক, বা দুইটা অ্যাসিড একটা ক্ষারক, অথবা তিনটা অ্যাসিড একটা ক্ষারক, সেক্ষেত্রে আমাদের মিশ্রণের প্রকৃতি নির্ণয় করার ক্ষেত্রে আমাদের মেইন কাজটা কি? ওকে, এখন আমরা তো অঙ্কটা শুরু করে দিচ্ছি। এর মধ্যে তোমরা যারা আমার সাথে যুক্ত হয়েছ সবার উপস্থিতিটা আমি একটু দেখতে চাই। অবশ্যই একটু জানাও যে তোমরা কেমন আছো, কারণ বেশ কয়েকদিন পরে তোমাদের সাথে আমি লাইভ ক্লাসে আসছি। আমি একটু নিজে ব্যক্তিগতভাবে ব্যস্ত ছিলাম, আর পাশাপাশি তোমাদের একটা রুটিন আমরা তৈরি করেছি, ঠিক আছে? রবি, মঙ্গল, বৃহস্পতি আমাদের রাত 9টায় ক্লাস হবে। তোমাদের জন্য সেটা ভালো হলো, শিডিউলটা আগে থেকে জানা থাকলো, তোমরা সেটা ভালোভাবে তখন আয়ত্ত করতে পারবে, ঠিক আছে? জানতে পারবে কোন দিন ক্লাস হবে, কোন দিন ক্লাস হবে না। আর যদি এক্সট্রা আমি ক্লাস নেই তাহলে কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দেব, ঠিক আছে? তাহলে একটু আমি চেক করে নেই আমাদের সাথে কে আছে। সন্দনা তাসনিম, আবু বকর মিজান, তোমরা কি আমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছ?
ওকে, আমরা শুনতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের অঙ্কটা শুরু করি। এখন তোমরা একটু দেখো এখানে কি আছে। আছে 20 ঘন সেন্টিমিটার 0.5 মোলার HCl, 15 ঘন সেন্টিমিটার 1 মোলার H2SO4, 60 ঘন সেন্টিমিটার ডেসিমোলার HNO3, আর আছে হচ্ছে আমাদের এখানে 100 ml 0.46 molar NaOH। এটা আছে ml, আর সবগুলো কিসে আছে? ঘন সেন্টিমিটার। তো আমাদের এই বাচ্চাগুলো তারা বলবে যে স্যার এইটা আমাদের জন্য কোনো ধরনের প্রবলেম না। আমি বলবো যে কেন প্রবলেম না? তাহলে এটা বলতে হয় কারণ হচ্ছে আমার বাচ্চারা জানে যে 1 ঘন সেন্টিমিটার যে কথা 1 মিলিলিটার একই কথা, ঠিক আছে। এরপরে দেখো মজার কাহিনী হলো সবগুলো আছে তোমার কিসে? মোলারিটিতে দেওয়া আছে। আচ্ছা, HCl acid, H2SO4 acid, HNO3 acid, তিনটা অ্যাসিড একটা ক্ষার। আচ্ছা, সি দ্রবণের পাত্রের ঘনমাত্রাকে পিপিবি আকারে প্রকাশ করো। সি দ্রবণ, এই যে এইটা, তাহলে সি দ্রবণটা হচ্ছে এই দ্রবণটা, এর ঘনমাত্রাকে আমরা কি করব? পিপিবি আকারে প্রকাশ করব। একদম সিম্পল, এক নাম্বার অঙ্কটা। তাহলে আমরা কিভাবে করবো বলতো? আমরা এখানে কি করব? আমরা লিখবো এখানে ঘনমাত্রা ইকুয়াল ডেসিমোলার মানে 0.1 মোলার। ব্যাস, একদম সহজ। কি করবো এটাকে? জাস্ট 0.1 ইন্টু আণবিক ভর কার? HNO3 কত? 63 ইন্টু কত? 1000। সেটা কি হয়ে যাবে? সেটা ppm হয়ে যাবে। তার মানে যা আসবে তাই আনসার, যা আসবে তাই আনসার। তাহলে কি হবে? Maybe 6300 ppm। ppm ও চাইছে কি আমাদের পিপিবি। আমরা খুব ভালো করে জানি আমাদের ppm কে 1000 দ্বারা গুণ করলে কি হয়ে যাবে? পিপিবি হয়ে যাবে। ব্যাস, তাহলে 6300 ছিল, আর তিনটা জিরো হবে, ব্যাস এত পিপিবি। ওকে, তাহলে এটা একদম কমপ্লিট। সঞ্জনা তাসনিম, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যার আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আল রিফাত হাসান, আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো তোমরা কি ঠিক মতো ক্লাসটা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো ক্লাস? একটু জানাও আমাকে, হ্যাঁ। তাহলে এটা গেল। এখন আমরা আমাদের ওই পড়াটাকে আর একটু নিয়ে আসি। এটাকে আমরা একটু এই কর্নারে রেখে দিই, হ্যাঁ এই কর্নারে রেখে দিই, ব্যাস। আচ্ছা, 2 নম্বর অঙ্কটাও সলভ করবো আমরা এখন এই জায়গাটার মধ্যে। তাকে একটু এভাবে দেখতে কি সমস্যা হয়?
আচ্ছা, পাত্র চারটি মিশ্রিত করলে মিশ্রণের প্রকৃতি কেমন হবে তা বিশ্লেষণ করো। চারটা মিশ্রণের প্রকৃতি কেমন হবে তা বিশ্লেষণ করার কথা বলছে। এখন আমরা যেভাবে করছিলাম আমরা একটা নিয়মে ফলো করব। প্রথমে আয়তন ঘনমাত্রা দেওয়া আছে, এটাকে আমরা মোল সংখ্যাতে কনভার্ট করে নিব। ঠিক আছে, মোল সংখ্যাতে কনভার্ট করার পরে সেটা তিনটে অ্যাসিডকে আমরা একটা অ্যাসিড বানাবো, তিনটে অ্যাসিডকে আমরা একটা অ্যাসিড বানাবো। দেখো কোন উপায় বানাতে হয়, কিভাবে বানাতে হয় একটু খেয়াল করো। প্রথমে আছে হচ্ছে আমাদের 20 ঘন সেন্টিমিটার 0.5 মোলার HCl equivalent. এটাতে বন্ধু কত হবে? 10, 1000 ভাগ কত হবে? 10 into 10 to the power -3 mole. এতে কারো সন্দেহ আছে? না স্যার। তাহলে এত মোল কি হলো? এটা HCl হইলো। এইবার আসি 15 ঘন সেন্টিমিটার 1 মোলার H2SO4 আয়তন ইন্টু ঘনমাত্রা ডিভাইডেড বাই 1000, তাহলে 15 ইন্টু 1 বাই 1000, তার মানে কি 15 into 10 to the power -3 এত মোল H2SO4। বাজানরা ওই যে কবিরাজে বলে না সবাই ওই হাতের বাঁধন টাধন খুললে বসেন, আপনারও বাজান ফোনটার দিকে সম্পূর্ণ মনোযোগ দিয়া অন্য সকল কিছু আপনারা সাইডে বসেন, কারণ এই জায়গাতে একটু আমরা কাজ করব। কি কাজ করব বলতো? আমার এখানে কি আছে? এটা হলো HCl, এটা কি H2SO4। আমরা HCl কে আমরা H2SO4 কে আমরা HCl এ কনভার্ট করব। কি করব? H2SO4 কে আমরা HCl এ কনভার্ট করব। এই যে একটা জিনিস তোমাদের শিখতে হবে, ঠিক আছে? দেখো কিভাবে করবো আমরা। H2SO4 এ H আছে কয়টা স্যার? দুইটা। এখানে আছে কয়টা স্যার? একটা। তাহলে এ আছে এটা কি ডাবল না? এখন তুমি যদি এটার সাথে মিলাতে চাও তাহলে কি করতে হবে? এইটাকে তোমার 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে আছে 15 গুণ দিয়ে কত হবে? 30। তাহলে 30 into 10 to the power -3 mole, তখন এটা কি হয়ে যাবে? HCl। বুঝো নাই? H2SO4 H আছে কয়টা আছে? দুইটা। নিবো কয়টাতে? একটাতে, তার মানে কি 2 দ্বারা গুণ। খুবই সিম্পল। তাহলে আমার এইটা HCl ছিল, এখন আমার এইটাও কি করলো? HCl হয়ে গেল। ওকে, জাস্ট 2 দ্বারা গুণ করে তাহলে শিখে ফেললাম H2SO4 থেকে HCl এ কনভার্ট করতে গেলে আমাদের 2 দ্বারা গুণ করতে হয়। ওকে বাচ্চারা, এরপরে কি আছে? 60 cm cube 0.1 molar HNO3 equivalent, গুণ দিলে হচ্ছে 6, 6 ইন্টু কত? 1000 দ্বারা ভাগ, 6 ইন্টু 10 ইনভার্স 3 মোল, সরাসরি লেখা যায় HCl। Sir এটা কি বলেন স্যার? এইখানে আছে স্যার হচ্ছে HNO3 স্পষ্টভাবে আপনি লিখে পাচ্ছেন স্যার HCl। Sir কেমনে স্যার? এটা আমার এই বাচ্চাগুলো জানে, তাই না? কিভাবে স্যার? এখানে একটা এইচ, এখানেও কি একটা এইচ, যেহেতু এইচ একটা তাই ইকুইভ্যালেন্ট দিয়া দুইটাকে একসাথে লেখা যায়। তার মানে আমরা HCl কি করলাম, আমরা HNO3 আমরা কি করলাম, আমরা HCl এ কনভার্ট করে ফেললাম, ঠিক আছে? তাহলে এখানে দেখো এটা HCl হয়ে গেল, এটা HCl, এটা HCl। তাহলে আমরা এখানে বলতে পারি সুতরাং HCl সুতরাং HCl দ্রবণের মোট মোল সংখ্যা কত হবে? এইটা যোগ এইটা যোগ এইটা, তাহলে 10 into 10 inverse 3 plus 3 into 10 inverse 3 plus 6 into 10 inverse 3 এত মোল। That means 46 into 10 inverse 3 mole. Okay, মোল সংখ্যা আমরা পেয়ে গেলাম। কোনো সমস্যা আছে এতে? কোনো সমস্যা নেই। বুঝতে পেরেছো কি? এইবার আমরা এটাকে একটু আলাদা করে নিই, আমরা এখানে বাকি অংশটা করে ফেলবো। এখন আমরা কি করব? আমাদের তাহলে তিন অ্যাসিড কি একটা অ্যাসিড হয়ে গেল না? একটা অ্যাসিড হয়ে গেল। এইবার আমরা NaOH যাই। কি আছে এখানে? 100 ml 0.46 molar NaOH equivalent, এইটা ইন্টু এটা গুণ দিলে 46, 1000 দ্বারা ভাগ, তার মানে 46 into 10 inverse 3 এত মোল কি হয়ে গেল এটা NaOH। বাহ চমৎকার, এখানেও যা এইখানেও কি এখন তাই আসছে। এখন আমাদের বিক্রিয়াটা কি হবে? HCl plus NaOH অবশ্যই সোডিয়াম ক্লোরাইড প্লাস কি হবে H2, right? এইবার আমরা কি করব? সমীকরণ সমতা বিধান করবো। তোমাদেরকে আমি আগেই বলে রাখছি যে এই অধ্যায়ে তুমি অঙ্ক করবা আর সমীকরণ তুমি সমতা বিধান করবে না, এটা কিন্তু হতে পারে না। তবে মজার কাহিনী হচ্ছে এটা সমীকরণ সমতাকরণ করা আছে। তাহলে কি দেখা যাচ্ছে এখানে? লাগতেছে কয় মোল? স্যার এটা হচ্ছে 1 মোল, স্যার এটা হচ্ছে 1 মোল, তার মানে 1:1, এক মোলের জন্য 1 মোল। তাহলে 46 into 10 inverse 3 মোলের জন্য কি লাগবে? 46 into 10 inverse 3 মোলেই লাগবে। তাহলে তো এখানে কোনোটা অবশিষ্ট নাই, না আছে অ্যাসিড না আছে কি ক্ষার। স্যার আমরা তো আগে দেখছিলাম যদি অ্যাসিড থাকে তাহলে হচ্ছে অম্লীয়, ক্ষার থাকলে স্যার ক্ষারীয়, বাট এখন কি নাই, এখন নির্দিষ্ট করে কোনোটা অবশিষ্ট নাই। তাহলে মিশ্রণের প্রকৃতি কি হবে? নিঃসন্দেহে প্রশম বা নিরপেক্ষ। তাহলে আমরা এখানে কি লিখবো? 1 mole HCl equivalent 1 mole NaOH। সুতরাং 46 into 10 inverse 3 mole HCl equivalent 46 into 10 inverse 3 mole NaOH। এখন বাচ্চারা, তোমাদের কেন আমি অঙ্কটা করাইলাম জানো? সেটা হলো যে দ্রবণ যে প্রশম বা নিরপেক্ষ হয় তারও একটা প্রমাণ দেখাইলাম। আগে তো অম্লীয় দেখাইছি, ক্ষারীয় দেখাইছি, আজকে কি দেখলাম? প্রশম হয়, হতে পারে। তাই অঙ্কে যদি কখনো এরকম আসে ঘাবড়ানোর কিছু নাই, ঠিক আছে? তাহলে তো তোমরা কি লিখবা, যেহেতু এত মোল HCl এত মোল NaOH কে সম্পূর্ণরূপে প্রশমিত করে, তাই মিশ্রণের প্রকৃতি হবে নিরপেক্ষ বা প্রশম। কি বাচ্চারা পারবা তো? হ্যাঁ, বুঝছো কিনা একটু জানাও, জলদি জানাও। ওকে, এমডি শিমুল হাসান ওরফে শাহানুর, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওকে বাচ্চারা, তাহলে আমরা আমাদের এই যে অঙ্কটা তোমরা ভালো করে একদম উঠায় রাখো, ঠিক আছে? খুব ভালো করে উঠাও, এটা আমাদের খুবই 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 গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ঠিক আছে? অঙ্কটা একটা আরেকটু তোমাদেরকে আমি দেখাই দিই। এই দেখো, চারটা পাত্র ছিল অনেক বড় বড়, হ্যাঁ, অ্যাসিড অ্যাসিড অ্যাসিড। আমরা কি করছি, তিনটে অ্যাসিডকে আমরা একটা অ্যাসিড বানাইছি, পরে এর সাথে আমরা এটা বিক্রিয়া করেছি, মানে তিনজনে মিললে এখন আমরা একজন হয়েছি, হয়ে পরে এর সাথে বিক্রিয়া করছি। আলাদা আলাদা করলে তো পারা যায় না, তাই না? এই জন্য সবগুলো একসাথে মিক্স একসাথে আসতো, দুই রেখাকে আমরা কি করতাম, এটা আছে। এখানে তোমরা কি দেখতে পাচ্ছ বলো? তোমরা এখানে দেখতে পাচ্ছ 680 ml 0.15 গ্রাম ভর দেওয়া আছে HCl, এত মোলার NaOH, এত molar sodium carbonate, sodium carbonate ক্ষার, এটাও ক্ষার, তার মানে দুইটা ক্ষার একটা অ্যাসিড। এটার মধ্যে বোর্ডে আসছে, একটা বোর্ড কোয়েশ্চেন। এটা কি বলছে? সি পাত্রের দ্রবণে উপস্থিত সোডিয়াম প্লাস এর সংখ্যা নির্ণয় করো। সি পাত্রে উপস্থিত সোডিয়াম প্লাস এর সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? তাহলে আমরা এখন এইটা একটু করি তো, সি পাত্রে সোডিয়াম প্লাসের সংখ্যা কিভাবে নির্ণয় করব বাচ্চারা, পারা যাবে?
আচ্ছা, এক নম্বরের সলিউশন, সি পাত্রে উপস্থিত সোডিয়াম, সি পাত্রে তাহলে Na2CO3 এর ভর কত আছে? SMV 0.25 into হচ্ছে S into M, M হচ্ছে 106, 106, SMV কত? 250 বাই হচ্ছে 1000, এত গ্রাম। দেখো তোমার কত আসে? 0.25 into 106 into কত? 250 ভাগ হচ্ছে 1000, 6.625 গ্রাম। তাহলে এত গ্রাম কিন্তু আমার এই দ্রবণে সোডিয়াম কার্বনেট আছে, ঠিক আছে, এত গ্রাম আছে। এখন সোডিয়াম প্লাসের সংখ্যা, এখন তুমি যদি সোডিয়াম কার্বনেটকে ভাঙো Na2CO3, তাহলে আমরা কি পাবো? 2Na plus plus CO3 2 minus, right? এটা ভর কত? 106, 100 গ্রাম। তাহলে তুমি কত কত পাচ্ছ? সোডিয়াম হলো 23, তাহলে 2 ইন্টু 23 গ্রাম। তাহলে আমরা 106 গ্রাম সোডিয়াম কার্বনেট হতে Na plus পাওয়া যায় 46 গ্রাম। সুতরাং 6.625 গ্রাম সোডিয়াম কার্বনেট হতে Na plus পাওয়া যায় কত? 46 into 6.625, 6.625 by কত? 106 গ্রাম। তাহলে ইন্টু হচ্ছে 46 ভাগ হচ্ছে 106, 2.875 গ্রাম। ওকে, 2.875 গ্রাম। তার মানে আমার এই দ্রবণে সোডিয়াম প্লাস আছে হচ্ছে এতটুকু, কিন্তু চাইছে কি আমাদের, চাইছে সোডিয়াম প্লাসের সংখ্যা, মানে সংখ্যা কতগুলো হতে পারে। এখন তোমরা জানো যে আমাদের যে সোডিয়াম প্লাস দেখো সোডিয়াম প্লাসের ভর কত? 23। তাহলে 23 গ্রাম সোডিয়াম প্লাস 23 গ্রাম, 23 গ্রাম এ, 23 গ্রাম এ সোডিয়াম প্লাস আয়নের সংখ্যা কত হবে? এ সংখ্যা সমান 6.023 into 10 to the power 23 t। সুতরাং 2.875 গ্রাম এ সোডিয়াম প্লাস আয়নের সংখ্যা কত হবে? 6.023 into 10 to the power 23 into কত? 2.875 বাই হচ্ছে 23 into 6.023 10 to the power 23 ভাগ হচ্ছে 23, 7.52 into 10 to the power 22 এত টি। এটা হচ্ছে আমাদের আনসার। তোমরা সবাই আমাকে বলো তো অঙ্কটা তোমরা বুঝছো কিনা, সবাই একটু আমাকে জানাও। হচ্ছে আমরা দুই নাম্বার কি বলছে? পাত্র তিনটি মিশ্রিত করলে মিশ্রিত দ্রবণের প্রকৃতি কি হবে? মিশ্রিত দ্রবণের প্রকৃতিটা কি হবে? অ্যাসিড একটা, তাহলে এটা থাকলো। দুইটা ক্ষারকে আমরা এখন কি করবো? একটা ক্ষার বানাবো। দুইটা ক্ষারকে আমরা কি করবো? একটা ক্ষার বানাবো। তাহলে এটাকে আমরা একটু সাইড করে একটু এপাশে রেখে দিই, ঠিক আছে? দেখো আমরা অঙ্কটা একটু এখন এইখানে করে ফেলি। তাহলে এটাকে আগে কাজ করি আমরা। 440 ml 0.1 molar NaOH equivalent গুণ দিলে কত হবে? 44। তাহলে 44 into 10 to the power -3 mole NaOH, right? আবার দেখো কি আছে এখানে, 250 ml 0.25 molar Na2CO3। নিয়মটা কি? এটা ইন্টু এটা ভাগ হচ্ছে কত? 1000। ওকে, তাহলে 250 ইন্টু হচ্ছে 0.25, 62.5 into 10 to the power -3 এত মোল হচ্ছে সোডিয়াম কার্বনেট। তাহলে একটা হচ্ছে তোমার একটা হচ্ছে তোমার এখানে NaOH আর একটা কি সোডিয়াম কার্বনেট, দুইটা কি করতে হবে, একই বানাইতে হবে। তাহলে এটাকে আমরা NaOH বানাই নি। কিভাবে করবো এটা আমরা? Na2CO3 দুইটা আছে এখানে OH, তার কারণ এটা একটা দ্বি অম্লীয় ক্ষারক, দ্বি অম্লীয় ক্ষারক, এটা হচ্ছে একটা এক অম্লীয় ক্ষারক, তাই আমরা এক বানাইতে গেলে এটা একটু গুণ করতে হবে। তাহলে ইন্টু 2 125, 125 ইন্টু 10 ইনভার্স 3 মোল NaOH, অর্থাৎ এত মোল সোডিয়াম কার্বনেট যে কথা, এত মোল NaOH একই কথা, ঠিক আছে। সুতরাং NaOH দ্রবণের মোট মোল সংখ্যা, মোট মোল সংখ্যা জাস্ট আমরা যোগ করে দেব, 125 যোগ কত 44, 169, 169 into 10 to the power minus 3 mole. Short করলাম, যোগ করে দিলাম, ঠিক আছে, দুইটা আমরা একসাথে যোগ করে দিলাম। এখন আমাদের কাছে এখানে কি HCl লিখে দেওয়া আছে, ভর দেওয়া আছে, তাহলে আগে আমাদের এ দ্রবণের ঘনমাত্রা একটু বের করে নিতে হবে। এ দ্রবণের ঘনমাত্রাটা কত? ডব্লিউ ইন্টু 1000, 0.15 ইন্টু 1000 by M into V, এমটা হচ্ছে 36.5 যেহেতু HCl, V কত 680 এত মোলার। তাহলে 0.15 ইন্টু হচ্ছে 1000 ভাগ হচ্ছে 36.5 ইন্টু 680, 0.006 মোলার। তাহলে সুতরাং 680 ml 0.006 molar HCl equivalent into 680, 4.0.15 গ্রাম। অঙ্কটা ডাক্তার তো ঠিক আছে না? ডাক্তার কি ঠিক আছে? 0.15 ঠিক আছে, 0.15 গ্রাম, 680 মোল না ml না, তাহলে 680 ml। হ্যাঁ, আচ্ছা যাই হোক, মান যায় আসে তাই 4.1 into 10 to the power minus 3 mole, মানে এত মোল, এইটা ইন্টু এটা ভাগ 1000। ওকে, আমি আর একটু কাজ করি, 680 into 0.006 ভাগ হচ্ছে কত? 1000। ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা যদি বিক্রিয়া ঘটাই HCl plus NaOH, তাহলে কি হবে? সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি। তাহলে এক মোলের জন্য কি এক মোল দরকার না? বাট এখানে আছে কত? 169 ml, 169 মোল। যেহেতু আমি এটাকে ঠিক রাখছি, তাই না? আর এখানে মাত্র 4 মোল, তার মানে এটা অবশিষ্ট থাকবে, মানে কি NaOH অবশিষ্ট থাকবে। যেটা অবশিষ্ট থাকবে এটাকে আমরা ডান পাশে লিখবো। তার মানে 1 mole HCl equivalent 1 mole কি NaOH। এটা মানে কি? এর মানে হলো স্যার এক মোল HCl কে সম্পূর্ণরূপে প্রশমিত করার জন্য আমার এক মোল NaOH দ্রবণের প্রয়োজন। ঠিক আছে বাচ্চারা? তাহলে সুতরাং 4.1 into 10 to the power minus 3 mole equivalent 4.1 into 10 to the power minus 3 mole NaOH। ঠিক আছে? সুতরাং মিশ্রণে NaOH অবশিষ্ট আছে কত? বিয়োগ করবো এটা থেকে 169 into 10 to the power minus 3, 10 to the power minus 3 minus 4.1 into 10 to the power minus 3 mole। তার মানে 100 কত? 65, 169 মাইনাস হচ্ছে 4.1, 164.9 into 10 to the power minus 3 mole। তার মানে এত মোল অবশিষ্ট আছে কে? NaOH। যেহেতু মিশ্রণে NaOH অবশিষ্ট আছে, তাই মিশ্রণের প্রকৃতি কি হবে? ক্ষারীয়। ঠিক আছে, ব্যাস তোমরা এইভাবে করে ফেলবা। মানে এখানে আমার মূল আলোচ্য বিষয়টা হচ্ছে যে দুইটা ক্ষারকে আমরা কিভাবে একটা ক্ষার বানাতে পারি, বা দুইটা ক্ষার অ্যাসিডকে কিভাবে আমরা একটা অ্যাসিড বানাতে পারি। এটা হচ্ছে মূলত আমাদের মুখ্য বিষয়টা এখানে। বানাইছে পরে আমরা বিক্রিয়া ঘটাই ফেলবো। কি পারবো না?
না পারলেও পারতে হবে, না হলে কানটা ধরে ছিঁড়ে ফেললাম পোলাপান। কি মনে করছস? অনলাইনে পড়ালেখা মারা যায় না? মারা যায়, বকা তো দেওয়া যায়, তাই না? তবে আমরা বকার কাজ করবো না, আমরা বকা খাবো না। কারণ কি? আমরা স্যারের কথা শুনবো, কারণ স্যার আমাদের ভালো চান। যেহেতু তোমাদের আমি ভালো চাই, সো আমার কথা তোমাদের শুনতে হবে। যদি স্বপ্ন থাকে আমাদের মেডিকেল, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি অথবা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, তাহলে তোমাকে অবশ্যই আমার বা আমাদের মতো তোমার যে স্যাররা আছেন তাদের কথাগুলো শুনতে হবে। তোমরা তো এটা বিশ্বাস করো যে বাবা মায়ের পরে একমাত্র হচ্ছেন শিক্ষক, যিনি নিঃস্বার্থভাবে তোমার ভালো চান। ঠিক আছে বাবারা, অবশ্যই কথাগুলো শুনবা এবং আমি যেভাবে পড়াচ্ছি এগুলো পড়বা, দেখবা ইনশাল্লাহ তোমাকে আটকাতে পারবে না। ওকে, চলো আমরা আরেকটু পড়ি সামনের দিকে। হ্যাঁ,